ইউটিউবে যে কোনো ভিডিও দেখলে ঝাপসা হয়ে যায় কেন? তো শর্ট ভিডিও অথবা লং ভিডিও যে কোনো ভিডিও প্লে করলে সেটা গোলা হয়ে যায় বা ঝাপসা হয়ে যায়। এছাড়া এখানে ইউটিউব অ্যাপ থেকে ডাউনলোড করলেও সেটা গোলা হয়ে যায়। তো কেবি এইচডি সেটিং অন করবেন এবং আপনাদের ভিডিওগুলো এইচডিতে দেখা যাবে। এছাড়া এখান থেকে আরেকটা সেটিং অন করতে পারেন, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের এরকম একটা নোটিফিকেশন চলে আসবে, আপনাদের কোন কোয়ালিটিতে ডাউনলোড করতে চান এটা অন করতে পারবেন।
তো
ইউটিউব এইচডি সেটিং অন করার জন্য প্রথমত আপনারা ইউটিউব অ্যাপসে চলে যাবেন, এরপর আপনাদের প্রোফাইলে চলে আসবেন। এখানে প্রোফাইলে চলে আসার পর এখানে সেটিংস অপশন রয়েছে, তো উপর দিকে এখানে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে কিছু সেটিংস করে নিতে হবে এইচডি সেটিংসটি অন করার জন্য। এখানে আপনাদের ডাউনলোড অপশন দেখতে পারবেন, তো এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম দেখতে পাবেন। এখান থেকে আপনাদের ডাউনলোড কোয়ালিটি দেখতে পাচ্ছেন উপরের দিকে রয়েছে, এখানে ক্লিক করবেন।
এরপর
পরে এখান থেকে যদি আপনি আস্ক এভরি টাইম এটা সিলেক্ট করেন তাহলে আপনি প্রতিবার দেখতে পারবেন আপনি কোন কোয়ালিটিতে ডাউনলোড করতে চান কোন ভিডিও। তো এখানে আপনি মিডিয়াম কোয়ালিটি দিতে পারবেন অথবা লো কোয়ালিটি দিতে পারেন। 144 পিতে এটা ডাউনলোড হবে এবং মিডিয়ামে 360 পিতে ডাউনলোড হবে। তো এখান থেকে এইচডি সেটিংসটা অন করে দিতে পারেন। এছাড়া আপনাদের ডাউনলোড ভিডিও ছাড়াও প্লে করলে আপনাদের ভিডিও লো কোয়ালিটি হলে ইউটিউবে প্লে করা কোনো ভিডিও যদি আপনি লো কোয়ালিটিতে দেখেন সেটা এইচডি করার জন্য প্রথমত ভিডিওর উপর দিকে সেটিংস অপশনে ক্লিক করে দিতে হবে।
তো
এরপর এখানে দেখবেন যে কিছু সেটিংস, তো এখানে প্রথমে কোয়ালিটি অপশন রয়েছে, এখান থেকে এইচডি সেটিংসটা অন করতে পারেন।
পেজ
এখানে কিছু সেটিংস রয়েছে, এখানে প্রথমে রয়েছে অটো রিকমেন্ডেড, এটা রিকমেন্ড করবে। এছাড়া এখানে নিচের দিকে অ্যাডভান্স অপশন রয়েছে, এখানে অ্যাডভান্সে ক্লিক করে আপনি এইচডি সেটিংসটা অন করতে পারেন।
তো
এখানে দেখবেন যে আপনি কোন কোয়ালিটি দিয়ে আপনি ভিডিওটা দেখতে চান, এখানে সব কোয়ালিটি দেওয়া রয়েছে। ফুল hd quality 1080p এটাও দেওয়া রয়েছে, 720p এটাও দেওয়া রয়েছে। আপনি যে কোয়ালিটি দেখবেন জাস্ট ওইটা দিয়ে দিবেন। এছাড়া প্লে করা ভিডিও আরও hd quality দেখার জন্য উপরের দিকে ভিডিওর উপরে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে কোয়ালিটি অপশনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন যে হায়ার পিকচার কোয়ালিটি এবং পিকচারগুলো খুবই hd কোয়ালিটিতে প্লে হবে, দেখতে পাবেন যে এখানে ক্লিক করলে।
তো
এরপর আপনাদের ভিডিওটা প্লে করলে ফুল এইচডিতে আপনাদের প্লে হবে এবং এখান থেকে ডাউনলোড করলে ফুল এইচডিতে ডাউনলোড হবে।
এবং তো এই নিয়ম।
এগুলো ফলো করে আপনি hd কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করতে পারেন এবং এইচডিতে আপনি যে কোনো ভিডিও ইউটিউবে প্লে করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।